সকলকে স্বাগত Aparna's Melancholy-তে। আমি অপর্ণা আবার চলে এসেছি আপনাদের জনানো একটি নতুন গল্প নিয়ে। শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। গল্প ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন গল্প শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার পছন্দের গল্প শোনাতে। চলুন শুরু করা যাক। আজকের গল্প শুনতে আপনার ছিলেন।
মেঘলা অপরাহ্নে শ্রাবণের বৃষ্টি নামল অঝোরে। রিদম জানালার ধারে দাঁড়িয়ে, হাতে একটি পুরনো চিঠি। চিঠির কাগজ জীর্ণ, কালির দাগ প্রায় মুছে গেছে। তবু সে বারবার পড়ে যাচ্ছিল প্রথম লাইনটা, যদি কখনো ফিরে আসি, এই বাড়ির উঠোনে কদম ফুলের গন্ধ পাব তো? পাঁচ বছর আগে রিদমের বিয়ে হয়েছিল ঋত্বিকের সাথে। কলকাতার এক শান্ত গলির দোতলা বাড়িতে শুরু হয়েছিল তাদের ছোট্ট সাদামাটা সংসার। ঋত্বিক চিত্রশিল্পী ছিল, রঙে আঁকত স্বপ্ন। আর রিদম গাইত বারান্দায় বসে, বৃষ্টির সাথে সুর মিশিয়ে। একদিন হঠাৎ ঋত্বিক বলল, মুর্শিদাবাদে মায়ের অসুখ, এক মাসের জন্য যেতে হবে। এক মাস গেল, আর ফিরল না সে। মাস গড়িয়ে বছর। চিঠি আসাও বন্ধ হয়ে গেল। অপেক্ষার প্রহর শুধু দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগল। শেষমেশ রিদম খোঁজ নিতে গিয়ে জানল, ঋত্বিকের মা তো তিন বছর আগেই মারা গেছেন। তাহলে সে কেন ফিরল না? একদিন ডাকপিয়ন রেখে গেল একটি চিঠি। তাতে লেখা ছিল মাত্র কয়েকটি লাইন, তুমি যেখানে আছো আমি সেখানে ফিরতে পারব না, ক্ষমা করো। আজ সেই শ্রাবণের বৃষ্টির দিনে হঠাৎ সংবাদ এলো মুর্শিদাবাদের এক গলিতে আগুন লেগেছে। দগ্ধদেহগুলোর মধ্যে একটি হাতে ধরা ছিল অর্ধপোড়া স্কেচবুক। শেষ পাতায় আঁকা ছিল রিদমের মুখ। নিচে লেখা, যতদূরই যাই না কেন এই মুখটা আমার রক্তে মিশে আছে। রিদম জানালা খুলে দিল। বৃষ্টির ফোঁটায় ভিজে গেল চিঠির কালি। চোখের জলে লাইনগুলো ঘুলিয়ে গেল। শুধু থেকে গেল একটা নামহীন বেদনা, একটা প্রত্যাবর্তনহীন প্রেমের গল্প। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Aparna's Melancholy.